আসসালামু আলাইকুম, শৌখিন আঙ্গুর চাষী গ্রুপের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। এই মুহূর্তে আমি অবস্থান করছি আমার আঙ্গুর প্রজেক্ট ওয়ানে। তো আপনারা দেখতে পাচ্ছেন আঙ্গুর ফলগুলো সবই পরিপক্ক হয়ে গেছে। মাশাআল্লাহ, আমাদের ফলগুলোর সাইজ এবং কালার দেখতে খুবই চমৎকার। তো এই মুহূর্তে আমাদের শৌখিন আঙ্গুর চাষী গ্রুপের সম্মানিত অ্যাডমিন শিমুল পারভেজ ভাই এবং রাব্বি ভাই আমাদের মাঝে উপস্থিত আছে। তো আমরা তাদের মুখ থেকে কিছু কথা শুনবো, বাংলাদেশে আঙ্গুর কেমন হচ্ছে, কেমন হয়, মিষ্টি কিনা, সকল বিষয়ে আমরা তাদের থেকে জানার চেষ্টা করব।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালোই আছেন।
আসসালামু আলাইকুম।
তো আঙ্গুর নিয়ে আমাদের বাংলাদেশে 2 বছর থেকে প্রায় আমাদের দেশে অনেকেই আঙ্গুর বাগান করতেছে। তো এর ধারাবাহিকতায় আমাদের রানা ভাই বলা যায় 2 বছর থেকে উনি সফল। ওনার গাছে গত বছরও ফল এসেছিল এবং এবছর আপনারা দেখতে পাচ্ছেন, এবং উনি প্রতিনিয়ত ভিডিও দিচ্ছে। আর এর জন্যই আমি আর কি শুধু নাটোর থেকে আজকে যশোরে আসছি এই বাগান দেখতে। আর আমাদের সাথে আরেকজন আছে, আরেকজন বাগানি। শুধু বাগানি বললে ভুল হবে, একজন বাংলাদেশের সম্ভাবনাময় একজন বাগানি, ঠিক আছে, তরুণ উদ্যোক্তা।
একজন সফল উদ্যোক্তা, তরুণ উদ্যোক্তা।
তো ওনারও অনেক বড় বাগান আছে এবং উনি এবছর এখনো আমাদের এক্সপোজ করেনি ওনার বাগানে, তবে হয়তোবা আপনাদের জন্য একটা বিশাল বড় সারপ্রাইজ আছে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
তো উনি দেখাবে আপনাদেরকে ওনার বাগানে কি পরিমাণ ফল হয়েছে। তো আজকে আপনারা দেখেন যে এখানে থোকাটা, এটা আনুমানিক কি বলবো, আসলে এত বড় থোকা আমাদের বাংলাদেশে হচ্ছে আমরা কল্পনা করতে পারি নাই। 2 বছর 3 বছর আগে আমরা অনেকেই প্রথমে সবুজ মিষ্টি বলে একটা আঙ্গুর বা চয়ন জাতের যে আঙ্গুরটা ছিল, এটা প্রথমে বাসা বাড়িতে একটা দুইটা করে আমরা গাছ লাগানোর পরে টক হইতো। তো তখন থেকে ধারণা ছিল আমাদের বাংলাদেশে আঙ্গুর হবে না এবং এটা টক হবে। কিন্তু আমাদের দেশে রিসেন্টলি যে আঙ্গুর গাছগুলো বিদেশ থেকে আসছে ইম্পোর্ট করে, সেগুলো আমাদের বাংলাদেশে খুব ভালো পারফর্ম করতেছে। আর তার ধারাবাহিকতায় দেখেন এই ফলের সাইজটা, এক একটা ফল আমি এটা ছিঁড়ে দেখাই, আসলে না দেখালে বুঝতে পারবেন না যে কত বড়। এই সাইজটা দেখেন এবং এই শেপটা হচ্ছে দেখেন ফলের, এত বড় বাংলাদেশে যে ফল হবে আমরা কখনো কিন্তু কল্পনা করতে পারি নাই। আর এটার মিষ্টতার ব্যাপারে আসলে আমি যদি এখন মুখে বলি এটা তো আপনারা বুঝতে পারবেন না, আর আমার কথা সবসময় বিশ্বাসও করবেন না। তবে এক কথায় বলতে পারি যে এটা পর্যাপ্ত পরিমাণে মিষ্টি পাওয়া যাচ্ছে। আর এটা হচ্ছে বাইকোনুর জাতের আঙ্গুর, এটা আমাদের বাংলাদেশে ফলন দিক দিয়েও মাশাআল্লাহ এবং মিষ্টতার দিক দিয়েও মাশাআল্লাহ। তবে আমাদের দেশে নিত্য নতুন আরো অনেক জাত আসতেছে, আর সেই জাতগুলো আশা করি আমাদের দেশে ভালো করবে। এটার জন্য আমাদের সময় লাগবে এবং এটা আমরা এক্সপেরিমেন্ট করতেছি, ইনশাআল্লাহ আমরা সফল হব এই আশা করি। তো আমাদের রাব্বি ভাই, আপনি অনেক পুরাতন বাগানি, অনেক প্রজেক্ট নিয়ে কাজ করেন, তো আপনার কাছ থেকে শুনতে চাচ্ছিলাম আঙ্গুর নিয়ে একটু বলেন।
আসসালামু আলাইকুম, আমি গোলাম রাব্বি।
আচ্ছা ভাই,
ভাইরা যেভাবে উদাহরণ দিল আমার, আমি আসলে অত বড় বাগানি বা অত ইয়ে না, আমি সাধারণ একজন ক্ষুদ্র ছোট্ট একটা বাগানি। তো আমার অভিজ্ঞতায় ভাই যেসব প্রসঙ্গগুলো তুলে ধরলো, ইনশাল্লাহ আশা করি আমাদের বাংলাদেশে খুব ভালো কিছু হবে এবং আমরাও আঙ্গুর নিয়ে কাজ করছি, আশাবাদী যে আগামীতে ভালো কিছু দেখাবো এবং এই বছর ইনশাল্লাহ আমরা কিছু জাত রিলিজ করবো এবং আমাদের বাণিজ্যিক প্রজেক্টগুলো আপনাদেরকে দেখাবো। এবং আশা করি যারা বলে যে বাংলাদেশে আঙ্গুর সম্ভব না, তাদের এই ভুলটা ভেঙে যাবে যে বাংলাদেশে আঙ্গুর সম্ভব কি সম্ভব না। এবং আমরা এই বছর A to Z হিসাব দেওয়ার চেষ্টা করবো, একটা গাছ থেকে কত টাকা খরচ করে এবং কত টাকা তার থেকে আসে, এগুলো আমরা হিসাব দেওয়ার চেষ্টা করব। এইগুলা নিয়ে অনেকে কনফিউশনে আছে যে হচ্ছে যে হবে না বা এগুলা হচ্ছে যে খরচ করে সে খরচটা উঠবে কিনা প্রথম বছরে। তো এগুলো আমরা আশা করি ইনশাল্লাহ আমাদের গ্রুপে এবং আমাদের যেসব পেজগুলো আছে আমরা রিভিউ দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো
আচ্ছা, শিমুল ভাইয়ের কাছে
দর্শক বন্ধুরা, এই যে আমি যে এতক্ষণ বাইকুনো নিয়ে এত প্রশংসা করলাম, তো আসলেই যে এটা ভালো কিনা আমি একটা এই তো মাত্রই টেস্ট করে দেখলাম যে ভেতরে দেখেন কি অবস্থা, এর ভেতরে খাবার অংশটা কিন্তু অনেক। তো আমার কাছে হ্যাঁ সিডলেস, কিছুটা সিডলেস আছে, দুই একটাতে বীজ আছে, এটা স্বাভাবিক হয়ে থাকে এরকম।
এমনকি সিডলেস বীজ আছে। হ্যাঁ,
যাই হোক, এটা নিয়ে আমরা নতুন করে এখন যত কিছুই বলবো, অনেকেই যারা এই ব্যাপারে জানে না তারা হয়তো আমাদের অবিশ্বাস করবে এবং বিভিন্ন রকমের মন্তব্য করবে। তো এই জন্য আমরা সবাইকেই বলবো যে আপনারা বাসা বাড়িতে দুইটা একটা করে গাছ লাগান, লাগানোর পরে আপনারা নিজেরাই যখন আপনাদের গাছে ফল ধরবে তখন আপনারা বুঝতে পারবেন যে আসলে বাংলাদেশে আঙ্গুর একটা সম্ভাবনাময় কিনা, সেটা আপনারা নিজেরাই টের পাবেন। তো এই জন্যই আমরা বলবো যে আপনারা বাগান করুন, একটা করে হোক বা দুইটা করে হোক বাড়িতে লাগান, শখের বসে হয়তো বা লাগান। আপনার বাড়িতে তো অনেকেই গাছ আছে, তো সেই জায়গাতে আঙ্গুর একটা গাছ লাগান, তাহলে আপনারা বুঝতে পারবেন।
আচ্ছা ভাই, অনেকে বলে আঙ্গুর ফল নাকি টক, এই কথাটা সবার আগে আসে যে বাংলাদেশে আঙ্গুর ফল নাকি খাওয়া যায় না, টক হয়। তো এই বিষয়ে আপনার কাছ থেকে আমি কিছু শুনতে চাচ্ছি।
আসলে টক কিনা, আসলে আমি এই কথাটা কিছুক্ষণ আগেও বলে আসছি যে স্বাদের ব্যাপারে বা মিষ্টতার ব্যাপারে আমি যদি বলি তাহলে আপনারা কিন্তু বুঝবেন না যতক্ষণ পর্যন্ত না আপনারা খাচ্ছেন। আমার মুখের কথা আপনারা বিশ্বাস করবেন না, কারণ ইতিমধ্যে দেখা যাচ্ছে আমাদের যে গ্রুপগুলো আছে, বিশেষ করে আমাদের গ্রুপ নিয়েই যদি বলি, শৌখিন আঙ্গুর চাষি গ্রুপ, তো এখানে বিভিন্ন জন বিভিন্ন রকম কথা বলে যে আঙ্গুর মিষ্টি হয় না বা আঙ্গুর সিডলেস হয় না বা বাণিজ্যিক হবে না বা আরো অনেক রকমের প্রসঙ্গ আসে। কিন্তু যখন এই ফলগুলো হচ্ছে তারাই কিন্তু বলতেছে যে আমরা তো প্রথমে বলেছিলাম যে মিষ্টি হবে না বা ফল ধরবে না, কারণ এর আগে আমরা বিভিন্ন ডগরের জাত বা বিভিন্ন কালো বলে আমাদের সাধারণ নার্সারি আমাদেরকে সেল করতো, আমাদের ফল হইতো না, শুধু গাছ বাড়তো। তো তখন থেকে আমরা মনে করতাম ফল হবে না, কিন্তু এখন কিন্তু ফল হচ্ছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমি এটাই বলতে চাই, মিষ্টতার ব্যাপারেও একই কথা, যে আপনারা আগে খেয়ে দেখেন। আর বিশেষ করে রানা ভাই তো তার বাগানে সবাইকে ইনভাইট করে, যেমন আমিও আসছি, তো আপনারাও আসুন, এখানে এসে আপনারা নিজ হাতে ফল ছিঁড়ুন, ছিঁড়ে খেয়ে দেখেন যে আসলে এটা মিষ্টি কিনা, তাহলে বুঝতে পারবেন। আমার কাছে মিষ্টি লাগছে, কিন্তু আপনাদের কাছে মিষ্টি লাগছে কিনা এটা আপনারাই এসে নিজেরা দেখলেই ভালো হয়।
আচ্ছা ভাই, আরেকটা বিষয়, সেটা হচ্ছে আমাদের বাংলাদেশে উৎপাদিত আঙ্গুর হিসাবে আঙ্গুরের যে কোয়ালিটি, আঙ্গুরের যে কালার এবং শেপ, এইটা সম্পর্কে আপনার কি মনে হয়? এই মুহূর্তে তো এখন তো আঙ্গুরের লাল আঙ্গুরের সিজন কিন্তু না, বাজারে লাল আঙ্গুর কিন্তু এখন দেখা যায় না, সবুজটা।
জি জি, এখন সবুজ আঙ্গুর বিশেষ করে, হ্যাঁ
আর ঠিক বাংলাদেশে এই মুহূর্তে আমাদের দেশে উৎপাদিত আঙ্গুর কিন্তু এই লাল আঙ্গুরটা এখনই এটা পাওয়া যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ পাওয়া যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ,
তো সেই হিসাবে আঙ্গুর আমরা যদি বাণিজ্যিকভাবে চাষ করতে চাই কিংবা এটা কতটুকু সম্ভাবনা বলে আমার মনে হয়?
আসলে সম্ভাবনাময় কিনা এটা দুই একটা বাগান যদি আমরা ভিজিট করি তাহলে কিন্তু কিছুটা হলেও বোঝা যায়। বিশেষ করে আমি গত বছরেও কিন্তু বেশ কয়েকটা বাগান ভিজিট করছি বাংলাদেশে। প্রথম সারি যে সকল সিনিয়র ভাইয়েরা আমাদের এই বাইকোনো জাত সহ আরো বেশ কিছু জাত নিয়ে আসছেন দেশের বাহির থেকে, তাদের বাগানে গিয়েছি, বিশেষ করে কুড়িগ্রামের দিকে এবং তারপরে চুয়াডাঙ্গার এদিকে অনেক বাগানি ভাই আছে যাদের সাথে আমার কন্ট্যাক্ট হচ্ছে, কথা হচ্ছে। তো তারা কিন্তু বাণিজ্যিকভাবে করছে, অনেক বাগান করে ফেলছে। এখন সফল কতটুকু হচ্ছে এটা বছর শেষে আমরা বুঝতে পারবো, কিন্তু তাদের বাগানে ফল হচ্ছে। তো ফল হলে আমরা কিন্তু বলতে পারি যে ফল হচ্ছে, ওই ফলটা যদি বিক্রি করতে পারে তাহলে তিনি সফল হবে, এটা কিন্তু আমরা বলতে পারি। তো সফল কতটুকু হচ্ছে এটা হিসাব নিকাশ করে তাদের কাছ থেকে জানতে হবে। তো সেই জায়গা থেকে আমি বলতে চাই যে আপনারাও একটু আসুন বাগানে, বিশেষ করে রানা ভাইয়ের বাগানে আসেন, কিংবা আমাদের এই ভাই আমাদের আছেন ওনার বাগান আছেন, এবং ওনার পাশাপাশি আরো বেশ কয়েকটা বাগানই আছে, আমি নাম বলছি না। আপনারা যদি আমাদের যে গ্রুপগুলো আছে আঙ্গুরের, সেই গ্রুপগুলোতে জয়েন হন তাহলে আপনারা নিজেরাই টের পাবেন যে কার বাগানে কতগুলো ফল আছে, কতটুকু ফল হচ্ছে। তো আমি বলবো যে আপনারা অনলাইনে যে ভেরিফাই গ্রুপগুলো আছে সেই গ্রুপগুলোতে আপনারা একটু থাকলেই বুঝতে পারবেন ইনশাআল্লাহ।
আচ্ছা, তো এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আমাদের রাব্বি ভাই, উনি কিন্তু অনলাইনে খুব একটা বেশি অ্যাক্টিভ না। আঙ্গুর নিয়ে উনি ব্যাপক পরিসরে কাজ করছেন, কিন্তু সেইভাবে কিন্তু উনি আসেন না আমাদের মাঝে। তো তাকে আপনারা সবাই চিনে রাখুন, একসময় হয়তো তাকে <laughs> টেলিভিশনের পর্দায় দেখবেন আপনারা, কারণ সে ইতোমধ্যেই আঙ্গুরের ব্যাপক বাণিজ্যিকভাবে যে চাষাবাদ সেটা শুরু করেছে প্রায় 3 থেকে 4 বিঘা জমির উপরে। তো তার বাগানের আঙ্গুরগুলো এই মুহূর্তে পরিপক্ক হওয়ার পথে। আমি নিজেও 2-3 দিন আগে ভিজিট করেছি তার বাগান। তো এই বছরেও তিনি নতুন করে আরও বাগান বাড়াচ্ছে, আরও অনেক বড় পরিসরে। তো ভাই, আপনার কি মনে হয়, এই যে আপনি এত টাকা খরচ করে এত বিঘা জমিতে যে আঙ্গুরটা চাষ করলেন, তো আপনার কি এই সেক্টর থেকে কি সম্ভাবনাময় কোনো কিছু মনে হয়? কি দেখতে পাচ্ছেন আপনি ভবিষ্যৎ?
জি, আমি আপনার প্রশ্নের উত্তর দেওয়ার আগে একটা কথা বলছি, সেটা হচ্ছে যে যারা বলে যে হচ্ছে যে বাংলাদেশ আঙ্গুর সম্ভব না, তো তারা কি এর আগে আঙ্গুর চাষ করেছে? তাদের কাছে এই প্রশ্নটা আমি রেখে গেলাম যে তারা কি আঙ্গুর চাষ করে দেখেছে যে বাংলাদেশ আঙ্গুর চাষ করে বর্তমানে যে জাতগুলো আছে এগুলো নিয়ে কাজ করলে এগুলো নিয়ে লস প্রজেক্ট হয়েছে একটা, এমন একটা প্রজেক্ট আমাকে দেখান। এবং আমরা যেহেতু আপনি যেটা বললেন যে 3-4 বিঘা হয়েছে এবং এবছর আশা করি ইনশাল্লাহ আরও দ্বিগুণ হবে, আমরা তৈরি করছি একটি প্রজেক্ট। তো সেই প্রেক্ষাপটে বলবো যে যদি এখানে কিছু করার সম্ভাবনা নাই থাকে তাহলে আমরা এত তো টাকা নষ্ট করতে করি না বা এত প্রজেক্ট তো বাড়াই না। তো আশাবাদী যে এটা ইনশাল্লাহ হবে, হবে বিধায় আমরা এটা করছি। এবং এখনো পর্যন্ত অনেকে কেউ মাথায় নেয়নি যে এটা দিয়ে কিছু ভবিষ্যৎ আছে বা এটা দিয়ে কিছু হবে ইনশাল্লাহ।
তো বাংলাদেশে যে আঙ্গুর চাষ হবে এইটা তার একটা উদাহরণ হতে পারে, যদিও ছোট পরিসরে হলেও। দেখুন বাংলাদেশে চাষ হওয়া আঙ্গুরের সাইজ কি সুন্দর কোয়ালিটি এবং কি চমৎকার কালার দেখতে পাচ্ছেন। বাজারে এই মুহূর্তে লাল আঙ্গুর তো দেখাই যাবে না, কিন্তু আমাদের দেশে উৎপাদিত আঙ্গুরগুলা কি সুন্দর কালার, শেপ সব দিক দিয়ে পারফেক্ট। তো আমি বাগানের ভিডিও ইতিপূর্বে আরও দিয়েছি, ইনশাআল্লাহ আপনারা সবাই আমার বাগানে আমন্ত্রিত, আসতে পারেন। আঙ্গুরগুলো পরিপক্ক হয়ে গেছে, হয়তো কয়েকদিনের মাঝে আমরা এগুলো হারভেস্ট করে ফেলবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।